হ্যাঁ বন্ধুরা দেখুন, আশ্বিনে কপি বা কার্তিকে কপি বলে, কার্তিক কপি ক্ষেত প্রায় রেডি, গাছে গুটি গুটি আসার মুখে, সবাই মাঠে লেগে পড়েছে। পাশের ক্ষেতটি দেখাচ্ছি, এই গাছেরটির সাইজ একটু বড়, গাছে সবে হালকা গুটি টুটি এসছে। আজ আশ্বিন মাসের কত তারিখ আজকে খেতে দা? আজকে আশ্বিন মাসে আট তারিখ, ন তারিখ, আজকে আশ্বিন মাসের ন তারিখ। দেখুন প্রচণ্ড প্রাকৃতিক দুর্যোগের পরেও গাছগুলি মোটামুটি চাষি অনেক কষ্ট করে রেডি করেছে, যথেষ্ট পরিচর্যার মধ্যে রেখেছে। এবং উঁচু ভাটিতে তিনি গাছগুলো বসিয়েছিলেন এবং সমস্ত যে ঘাস আছে তিনি নিড়িয়ে নিড়িয়ে পরিষ্কার করছেন। আশা করছি পনেরো দিনের মধ্যে ওনার কপি কাটা পড়ে যাবে। বন্ধুরা ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সুন্দর এই কপি গাছের ক্ষেতের ভিডিওটি শেয়ার করবেন বন্ধুদের মধ্যে।